Tracking you down.
Hey guys, কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন। পুরো একটা দিন ধরে মন মেজাজ খুব খারাপ, কারণ আপনারা জানেন আমার একটা ট্যুর প্ল্যান ছিল, সেটা আমি প্রকাশ করি নাই, বাট বলেছিলাম যে গাড়িটা রেডি করতেছি, একটা ট্যুরে যাব। সেটা হচ্ছে আমার ট্যুরে যাওয়ার কথা হচ্ছে বান্দরবন তিন্দুতে। বান্দরবন হয়ে ডিম পাহাড় থানচি হয়ে তিন্দুতে থেকে, তারপরে তিন্দু থেকে আলীকদম কক্সবাজার হয়ে তারপর আসার কথা। বিশেষ একটা কারণে ট্যুরটা ক্যান্সেল করতে হলো, এর জন্য মন মেজাজ খুবই খারাপ। আর মাসের ভিতরে দুইটা ট্যুর না দিতে পারলে আসলে মানসিক শান্তিটা পাই না, কারণ চাকরি করা অবস্থায় ওই কিন্তু এইভাবেই ট্যুরে দিতাম, আপনার ছুটি পেতাম না। শুক্রবারে যে ছুটিটা তো সবাই ঘুমাতো, আমি শুক্রবার সকালে উঠে ট্যুরে বের হয়ে যেতাম। তো যাই হোক, বিশেষ কারণে হয়তো বা ট্যুরটা দিতে পারতেছি না, আর ফেব্রুয়ারিতে বড় কোনো ট্যুর হবেও না, যার কারণে আজকে একটু মনের খায়েশ মেটানোর জন্য একটা জায়গায় যাচ্ছি। সেটা হচ্ছে আমি যেখানে থাকি এখান থেকে যে গৌরীপুরে যাই, গৌরীপুরে যাওয়ার পরে হাতের বাম দিকে কচুয়া নামে একটা জায়গা আছে, চাঁদপুরের ভিতরেই যদি পড়েছে, কিন্তু রাস্তাটা অনেক সুন্দর। একবার রাতের বেলা এসেছিলাম, তো ওই রাস্তাটা একটু যাবো, রাইড করবো, একটু মনটা ফ্রেশ লাগবে, আশেপাশের প্রকৃতিটা আপনাদের দেখাবো। তো চলুন যাওয়া যাক।
তো বাইকার্স, কচুয়া রাস্তায় ঢুকে গেছি। আশেপাশের পরিবেশটা দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর একটা পরিবেশ, ভুট্টা ক্ষেত। রাতে একবার রুশি এক্সেল নিয়ে এই রাস্তা দিয়ে গিয়েছিলাম, তো তখন মাথায় সেভ হয়ে আছে যে এই রাস্তাটা অনেক সুন্দর। ও অসাধারণ রাস্তা, একদম পাহাড়ি রাস্তার মতন আঁকা বাঁকা, দুর্দান্ত। দুপুর বেলা তো, যার কারণে রাস্তা অনেক ফাঁকা, না হলে এত জোরে চালাতাম না, কিন্তু ভালোই লাগতেছে, অন্তত একটা পাহাড়ি পাহাড়ি ফিল পাওয়া যাচ্ছে কর্নারিং করার ক্ষেত্রে। যদিও এই মাসের প্রথমে একবার একটা ট্যুর করার সুযোগ হয়েছিল চট্টগ্রামে, তো ভাটিয়ারিতে মোটামুটি ওখানে একটু পাহাড়ের ফিল নিয়েছিলাম, বাট সেটা তো একদম প্রথমের দিকে। তো আমি অন্তত মাসে দুইটা ট্যুর না করতে পারলে আসলে মানসিকভাবে শান্তি পাই না, যেটা বলতেছিলাম। তো যার কারণে আসলে আজকে যাই হোক সত্যিই ভালো লাগতেছে এখন। মন সকালবেলা খুব খারাপ ছিল সকাল থেকে, বাট এই রাস্তাটা আসার পরে এখন আসলেই ভালো লাগতেছে।
স্লো স্লো, এত জোরে চালাইলে কেমন হবে। তবে এই রাস্তায় দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে যে কাঁকড়া, যেটা ট্রাক্টর মাহিন্দ্রা, এগুলো খুব চলে। এই যে রাস্তার মাঝে ভাঙা, সাবধান। জানি না এই উপজেলা থেকে কেউ আমার ভিডিওগুলো দেখেন কি না, বিশেষ করে ট্রাভেলিং ব্লগগুলো। আমার কাছে কিন্তু এই এলাকাটা দুর্দান্ত লেগেছে, দুর্দান্ত। এই যে বাইকটা চালাচ্ছি, একটা ফুরফুরে বাতাস বইতেছে, সবুজ শ্যামল মাঠ, দুই পাশে কি সুন্দর সুন্দর সারিবদ্ধ গাছ, এটা দেখলেই ভালো লাগে। গাছের আপনি সৌন্দর্যটা দেখেন, জানি না ক্যামেরায় কতটুকু ফুটে উঠেছে। এই যে এখন তাল গাছের সারি শুরু হইলো, এই যে দেখতে পাচ্ছেন কতগুলা, সেই নওগাঁর মতন, নওগাঁ একটা রাস্তা আছে না, তাল গাছে ভরা। বিনা কারণে বিনা উদ্দেশ্যে ঘুরে বেড়ানোর ভিতরে যে কি শান্তি, সেটা আসলে বলে বোঝানো যাবে না। মনের রিফ্রেশমেন্টের জন্য ঘুরে বেড়ানো। এখানে বর্ষাকালে ভালোই পানি হয়, প্রত্যেকটা ঘাটে ঘাটে নৌকা বাঁধা আছে, নিশ্চয়ই প্রচুর পরিমাণে কাজে লাগে তাদের বর্ষাকালে। কচুয়া উপজেলায় এসে আসলেই ভালো লাগতেছে। এখনও কচুয়া পৌঁছাইতে পারি না, এখান থেকে প্রায় 25 কিলোমিটার, বাট আমার পৌঁছানোর দরকার নাই, তার আগে আমার মন ভালো হয়ে গেছে। ওইখানে পিছনে লেখা ছিল যে কচুয়া যে উপজেলা, স্বাগতম কচুয়া উপজেলা গেট, ওখানে লেখা আছে যে সবুজ শ্যামল কচুয়া। তা আসলেই সবুজ শ্যামল কচুয়া। যেমন ছিল পাহাড়ি রাস্তার একটা মজা কর্নারিংয়ের, তেমন আপনারা দেখতে পাচ্ছেন শুধু সবজি আর সবজি চাষ, আশেপাশে রাস্তার দুই পাশেও গাছ। আমি একটা জায়গায় এখন থামলাম, দেখেন ওই যে ঘের আছে, গাছ আছে, প্লাস এইদিকে যতদূর যাবো এখন সামনে সমস্ত জায়গাটা ওরকম। ভালো লাগছে আসলে যে এই যে প্রকৃতির মাঝে যে ডিপ্রেশনটা দূর হয়ে যায়, ক্লান্তিটা দূর হয়ে যায়, এটাই সব থেকে ভালো লাগার। এই নেশাটা যারা একবার পরে তারা আসলে শত অভাবের মাঝে ভ্রমণ ছাড়া থাকতে পারে না। তো এই নেশাটাই আমি অনেক আগে থেকেই পড়ে গেছি আর কি। যাই হোক, দিনটা ভালো লাগলো, আশা করি আপনাদেরও ভালো লাগছে। তো চলুন আরও সামনে আগাই, আরও অনেক কিছু দেখাই আপনাদের, বিশেষ করে প্রাকৃতিক সৌন্দর্যটা। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, খুব সুন্দর একটা স্কুটার। উনি অবশ্য আমাকে চিনে, T19 use করে। T19 হচ্ছে, আমি আসলে স্কুটি ম্যান নামে একটা ইউটিউব চ্যানেল আছে, আপনারা দেখছেন কিনা জানি না, তো ওনার চ্যানেলের কি রিভিউ দেখেছিলাম, চায়না বাট খুব সুন্দর। আর এক কথা বলা যায় দুই চাকার প্রাইভেট কারের মতন, খুব সুন্দর গাড়ি। একটু কমফোর্ট পছন্দ করে, রিল্যাক্স পছন্দ করে, একটু শান্তিপ্রিয়, সাধারণত তারা এই ধরনের গাড়িগুলো ব্যবহার করে। খুবই সুন্দর একটা গাড়ি। এটা কি কচুয়া উপজেলা নাকি জানি না, কোন দিক যে যাব আমি, বাজারটা শেষ করি।
পিছনে একটা বাজার দেখলেন, তো বাজারের আগে যে রাস্তাটা চালাচ্ছিলাম সেটার সৌন্দর্য একরকম, এখন আবার এমন একটা জায়গা আসছে, এখান থেকে কচুয়া 10 কিলোমিটার, এখনের রাস্তাটার সৌন্দর্য হচ্ছে আবার অন্যরকম। এখানে ধানই জমি, আর দুই পাশে গাছ সমৃদ্ধ এবং মাঝখানে রাস্তা। রাস্তা তো দুই দিকে। আচ্ছা বুঝতে পারছি, এটা হচ্ছে বাইপাস, মানে আগে ওইখান থেকে ছিল, এখন এখান থেকে শর্টকাট করছে আর কি। মানে রাস্তা সংস্করণ যখন করছে তখন শর্টকাট করছে, ব্রিজ তৈরি করছে, এই আর কি। চলুন দেখা হচ্ছে তাহলে কচুয়ায় গিয়ে। এই যে অবস্থা রে কাকা, দেখতে পেলেন এখানে কিন্তু আমি নিরিবিলি যাচ্ছিলাম এদিক থেকে, উনি রাস্তা পার হচ্ছে, সমস্যা নাই পার হোক, বাট উনি নিজে নিজে একটা ধোক্কা খেলো, ধোক্কা খেয়ে আমাকে বিপদে ফেলাইতে চাইছিল, উনিও বিপদে পড়লো। যদিও মোটামুটি একটা ইঞ্জিন ব্রেক করে ফেলছিলাম। হ্যাঁ, ওনাকে দোষ দিয়ে লাভ নেই, আসলে মানুষ যখন কাজের প্রেশারে থাকে না এইসব এলাকা, তখন ওই টেনশনটা অন্যদিকে চলে যায়। তারপর আমাদের সচেতনভাবে রাস্তা পারাপার হওয়া উচিত। মুরব্বী মানুষ কাজ করে খাচ্ছে মাথায় ঝুড়ি নিয়ে, হয়তো বা টেনশন অন্যরকম ছিল মাথায়, এর জন্য রাস্তা পার হয় খেয়াল করে নাই। ব্যাপারগুলো মানিয়ে নিতে হবে। যাই হোক আগাই। সামনে গিয়ে এটা হচ্ছে কচুয়া বাজার, মানে মেইন কচুয়া। এরপর আশেপাশে এখান থেকে উপজেলা ঠেলা সব দিকে যাওয়া যায়, মানে মূল কচুয়া বাজার হচ্ছে এটা। তো আমি হচ্ছে চাচ্ছিলাম যে ওদিকে মতলব হয়ে যায়, তো দেখলাম যে না, মতলব ওদিকে অনেকবার গেছি, এই রাস্তাটা অনেক ভালো লাগছে। তো মতলবের ব্লগও আছে, বাট এই রাস্তাটা আবার একটু ব্যাক করতে চাচ্ছি, তাহলে রাস্তাটা টোটালি মুখস্থ হয়ে গেল। একবার যেহেতু রাতের বেলা গিয়েছিলাম, আর এখন একবার যাব আর আসলাম, এই তো তিনবার তাহলে এই রাস্তাটা চলা হয়ে গেল। আর মতলব তো ওই রাস্তাটা অলরেডি প্রায় 20 বারের উপর যাওয়া হয়ে গেছে, যার কারণে আমি আর এদিক থেকে গেলাম না, যার কারণে আবার এই রাস্তায় ব্যাক করতেছি, সামনে আগাই, কারণ এই রাস্তাটা অনেক ভালো লাগছে বললামই তো। চলুন আগানো যাক। যাই হোক গাইস, মোটামুটি টাইপের এখন প্রায় 4টা বাজে, আর 11টার সময় বের হয়েছিলাম। তো বেশ ভালো একটা ট্যুর দিয়ে আসলাম, অনেক ভালো লাগছে আশেপাশের পরিবেশটায়। তো মনে হয় এখন যত বিকাল হবে, যত সন্ধ্যা হবে, সৌন্দর্যটা হয়তো আরও বাড়বে। তো ওখানে আর কতক্ষণ থাকবো, এর জন্য চলে আসলাম বাসায়। আর আরও অনেক জায়গা থেমেছিলাম, চা খাইলাম, যেহেতু বিকাল হয়ে গেছে আরও কিছু নাস্তা করলাম, বাট ক্যামেরায় চার্জ শেষ হয়ে গেছে, অ্যাকশন ক্যামেরার। আমি তো আসলে বুঝি না যে এত দূর যাইতে হবে। যাই হোক, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো প্রাকৃতির মাঝে। ততদিন পর্যন্ত সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, সাথেই থাকেন অশ্রু বিশ্বাস এবং মোটরসাইকেল মেকানিক ওয়ার্ল্ড দুইটা চ্যানেলেরই। Bye bye.